কিছুটা মাছ নিলাম, এই মাছগুলা নিয়ে এখন ধুবো। ধোয়ার পরে দেখি চিন্তা করি কি করা যায়। তো আমি এর মধ্যে লবণ দিয়ে ধুলাম, ধুয়ে ফেললাম। ধুয়ে ফেলে দেখেন ধুচ্ছি লবণ দিয়ে। ধোয়ার পরে মাছটা অনেকভাবেই চেষ্টা করছি, কারণ আমরা ছোটোবেলায় একটা কথা শুনেছি যে মাছ ধুলে মিঠা মানে মিষ্টি লাগে, আর মাংস বা গোস্ত ধুলে হয়ে যায় সিটা। তা মাছ যত ধোয়া যায়। এদিকে একটু ডাল ভুনে রাখলাম। আজকে কাঁচা পেঁয়াজ রসুন একটু হালকা ভেজে নিয়ে একটু অল্প ডাল দিয়ে ভুনে রাখলাম। ডিম আছে, যদি ইচ্ছা যারা মাছ খাবে না তারা ডিম ভাজি অথবা ভুনা খেতে পারে। তো মাছগুলো এই মুহূর্তে নিলাম। নেওয়ার পরে এখন এটা কড়াইতে ঢাললাম। ঢালার পরে আমি একটু ফ্রাই প্যানে তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি মাছটা কি দিয়ে মাখাবো দেখি। প্রথমে লবণ দিলাম, তারপর হলুদ দিলাম। দেওয়ার পরে এবার শুকনা মরিচ দিলাম। দেওয়ার পরে এবার একটু জিরা দিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়া। এবার আমি এটাকে ভালো করে এদিকে ফ্রাই প্যানে তেল গরম হচ্ছে, সরিষার তেল দিয়ে কড়াইয়ে করব। হয়তো আজকে ভুনবো না, একটু ভাজি খাবো তো, তাই তাই মাখানোর মধ্যে আবার একটু সরিষার তেল দিলাম। এটা টেস্ট ভালো হবে পছন্দ মতো। আসলে নিজের বুদ্ধি দিয়ে অনেক কিছুই করা যায়, সে হিসাবে আর কড়াইতেও সরিষার তেল দিলাম, মাছের মধ্যেও সরিষার তেল দিলাম। দিয়ে এটা আমি ভালো করে মাখাচ্ছি। মাখিয়ে যখন মনে হলো যে মাখানাটা ঠিক হচ্ছে, তখন আমি এবার ফ্রাই প্যানে দিলাম। ফ্রাই প্যানে দেওয়ার পরে দেখেন তেলটা বেশ ভালো গরম হলো তো, তাই ফ্রাই প্যানে দেওয়ার পরে মাছটা বেশ মানে সঠিকভাবে ভাজার জন্য হলো। তো এটা আসলে আজকে ভুনবো না, তাই ভাজবো। সেই হিসাবে একটু মশলা দিয়ে একটু কম জাল বেশি জালে দেওয়ার চেষ্টা করছি, দেখি কি হয়, শেষ পর্যন্ত ভাজাটা কত দূর করতে পারি। তো যাই হোক, এবার এভাবে ভাবতে ভাবতে আমার ভাজা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। দেখেন কালারটা এরকম হলো, আসলেই লোভনীয় কালার। তো এবার আর মাছগুলো তোলার চেষ্টা করছি, তুললাম। দেখেন তো কেমন দেখায়, মনে হয় না ভাজা, খেতেও তো ভালো লাগবে। এবার পাবদা মাছের ঝাল ঝাল আর সাথে কিছু হচ্ছে দেশি ফল। পাবদা মাছের ঝাল ঝাল দেখেন, দেখতে কালার সাদাটা, কিন্তু এত টেস্ট হতে পারে ভাবাই যায় না। মশলাপাতি সবসময় দেখাই নেই। আবার সেই সাথে পাবদা মাছ ভাজি করলাম, তার মানে আজকে দুই তিন রকম মাছ করলাম।